বন্ধুরা, আমি আজ এসেছি বাংলাদেশের পুরনো একটি জেলা, একেবারেই ঢাকার পাশে, যে জেলাটির নাম হচ্ছে নারায়ণগঞ্জ। আসলে এই যে পল্লী গ্রামের ছায়া সুনিবিড়, সবুজের সমারোহ, চারদিকে দেখতেই পাচ্ছেন পাখির কূজন, অন্যরকম একটা মানে মনোহর পরিবেশ। এই পরিবেশের মাঝে চোখে পড়বে একটি পুরনো বাড়ি, নাম হচ্ছে বাবুর বাড়ি। দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, চারদিকে নতুন কিছু ভবন উঠেছে, কিন্তু এই ভবনগুলোর মাঝখানেই অযত্ন অবহেলায় পড়ে আছে একটি বাড়ি। দেখতেই পাচ্ছেন একেবারে গাছপালা দিয়ে ঢেকে পড়ে আছে বাড়িটি। সেই বাড়িটি কার সেটা জানার জন্যই আপনাদের নিয়ে চলে আসা। দেশভাগের পূর্বে এই বাড়িটি নির্মাণ হয়েছিল, সেটা আসলে বোঝার কোনো অপেক্ষা থাকে না বা বাকি থাকে না। কারণ এই যে বাড়ির যে সদর দরজা, এই বাড়িটিতে ঢোকার যে সদর দরজা দেখতেই পাচ্ছেন, সেই সদর দরজার চারপাশের দেয়াল ফেয়াল তো এখন আর কিছু নেই, ঘাস লতাপাতা দিয়ে একেবারেই ঢেকে পড়ে আছে বাড়িটি। কি চমৎকার বাড়িটি, তাই না বন্ধুরা? কিন্তু আজ একদম বেহাল দশা, অযত্ন অবহেলায়। আমার তো মনে হয় যে কালবৈশাখী, টর্নেডো, এ সকল ঘূর্ণিঝড়ের তাণ্ডবে যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে বাড়িটি। একটা সময় এই সদর দরজা দিয়ে কত রথী মহারথীদের আগমন ছিল। আসলে বন্ধুরা, এই বাড়িটি সম্পর্কে আমি ছোট্ট একটা তথ্য দিয়ে রাখি। এই বাড়ির যে ছেলে বা এই বাড়ির যে পুত্র সন্তান, তার বিয়ের সময় মহাত্মা গান্ধী একটি চিঠি লিখে তাকে বিয়ের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিল সেই দিল্লি থেকে। সুতরাং বুঝতেই পারছেন যে একটা সময় এই বাড়িতে বিয়ের আয়োজনের শুভেচ্ছা বার্তা মহাত্মা গান্ধী চিঠি লিখে পাঠিয়েছিল। তাহলে সেই বাড়িটি কোন বিখ্যাত একজন মানুষের হতে পারে? আমি বন্ধুরা এই কারণেই বলি, তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশের প্রত্যন্ত গ্রামের এই সকল বাড়িতে রথী মহারথীদের জন্ম হয়েছিল। এবং কলকাতা শহরে শুধু না, সমগ্র ভারতবর্ষের বিখ্যাত যে সকল মানুষগুলো, তাদের আদি বাড়ি কিন্তু এই গ্রাম বাংলাতেই ছিল, বাংলাদেশ অর্থাৎ পূর্ববঙ্গের এই গ্রাম বাংলাতেই ছিল। এবং কল্পনা করতে পারেন, আজ থেকে 100 বছর আগে, 150 বছর আগে এই বাড়িগুলো যারা নির্মাণ করেছিল তাদের রুচিবোধ কতটা উঁচু দরের ছিল, যে প্রত্যন্ত গ্রামেও তারা এরকম চমৎকার বাড়ি নির্মাণ করেছিল।
বন্ধুরা, এই বাড়িটি যে নির্মাণ করেছিল তার নাম ছিল শরৎ দাশগুপ্ত, যিনি ঢাকা মিউনিসিপ্যালিটিরও একসময় মেয়র ছিল এবং ঢাকা শরৎ দাশগুপ্ত নামে ঢাকায় এখনও একটি রাস্তা কিন্তু আছে লক্ষ্মীবাজারে, বুড়িগঙ্গা নদীর পাড়ের সেই পুরনো সেই মানে ভবনে আর কি, পুরনো সেই ঢাকায় আর কি একটি ভবন দেখতে পাবেন। আসলে এই শরৎ দাশগুপ্তের নাতির নাম ছিল সাধন দাশগুপ্ত। এই সাধন দাশগুপ্ত হলেন পুরো ভারতবর্ষের অন্ধ ব্যারিস্টার, যিনি ব্রেইল পদ্ধতিতে লেখাপড়া করে ব্যারিস্টারি পড়াশোনাও করেছিল এবং ব্যারিস্টার হওয়ার যোগ্যতা অর্জন করেছিল। সাধন দাশগুপ্ত কিন্তু 2015 সালে মারা যায় কলকাতায়। এই সাধন দাশগুপ্ত ছোটবেলায় গুটি বসন্ত হয়ে এই বাড়িতেই অন্ধত্ব বরণ করেন, কিন্তু তার বাবা যোগেশ দাশগুপ্ত সেই অন্ধ পুত্র সাধন দাশগুপ্তকে নিয়ে হতাশায় নিমজ্জিত হননি। সেই সাধন দাশগুপ্তকে তিনি এই বাড়িতেই লেখাপড়া শিখিয়ে সাধন দাশগুপ্তকে ব্যারিস্টার বানিয়েছিলেন। আমি আজ হয়তো বা সাধন দাশগুপ্তর পরিবার কেউ নেই বাংলাদেশে, কিন্তু সাধন দাশগুপ্তর সেই সাত পুরুষের জন্মভূমি সেটা এখনও আছে। মানে এবং সাধন দাশগুপ্ত এই বাড়িতেই বড় হয়েছে। আর বন্ধুরা, সাধন দাশগুপ্তর বাবা যোগেশ গুপ্তও কিন্তু ছিল একজন কমিউনিস্ট নেতা এবং তিনিও কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট ছিল। তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশের সেই বনেদি পরিবার, হিন্দু পরিবারগুলোর বাড়িগুলো এখনও এভাবে পরিত্যক্ত অবস্থায় দেখতে পাওয়া যায়। হয়তো এই এখানে বসেই, এই জানলার পাশে বসেই যোগেশ দাস অন্ধ সাধন দাশগুপ্ত লেখাপড়া করেছিলেন। হয়তো এই ঘরেই বসে কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট উকিল যোগেশ দাশগুপ্ত এই বাড়িতে বসেই তিনি তার শৈশব কৈশোরের সময়গুলো পার করেছিলেন। আমি তো একটু আগেই বলেছি বন্ধু যে বিশিষ্ট মানে আইনজীবী ছিলেন যোগেশ দাশগুপ্ত, ব্যারিস্টার ছিলেন, তারই ছেলে সাধন দাশগুপ্ত এবং তাদের ঠাকুরদা ছিল শরৎ দাশগুপ্ত, ছিল ঢাকার মেয়র ছিল, মিউনিসিপ্যালিটির মেয়র ছিল। তো আসলে বন্ধুরা, এই বাড়িগুলোর ইতিহাস হয়তো এখন টিকে আছে বলে আমরা দেখাতে পাচ্ছি, কিন্তু যেভাবে বট পাকড় আঁকড়ে ধরেছে, হয়তো বা একটা সময় বাড়িগুলো ভেঙে জরাজীর্ণ অবস্থায় বেহাল দশায় পড়ে যাবে। তখন হয়তো বা এই ইতিহাসগুলো রূপকথার গল্পের মতোই মনে হবে। এখনও তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশের নারায়ণগঞ্জ, কুমিল্লা, ঢাকা, বিক্রমপুর, রংপুর, রাজশাহী, খুলনা, ফরিদপুরে এরকম পুরনো বাড়িগুলো চোখে পড়ে, যে বাড়িগুলোয় জন্ম করে গ্রহণ করেছিল পূর্ববঙ্গের বিখ্যাত মানুষ, যারা দেশভাগের সময় কলকাতা সহ ভারতবর্ষের বিভিন্ন জেলায় যারা জায়গায় চলে যায়।